সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি, একটি হচ্ছে ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চাওয়া, দ্বিতীয়টি হচ্ছে বিএনপির যেসব জাতীয় নেতা নির্বাচনের দাবিতে সোচ্চার ছিলেন তাদের ব্যঙ্গ করে ক্যাম্পেইন। এই দুটি ক্যাম্পেইন নিয়ে আপনাদের অবস্থান কি? কোন চাওয়াটা বা কোন দাবিটার পক্ষে আপনারা? জনাব নুরুল হক নূর।
অনেকদিন পরে আপনার সাথে যুক্ত হতে পেরেছি, আপনাকে শুভেচ্ছা জানাই। কারণ আপনার সাহসী সাংবাদিকতা এবং স্পষ্ট জবাবদিহিতার যে অনুষ্ঠান, সেটা ইন্ডিপেন্ডেন্ট আজকের বাংলাদেশ থেকে ডয়চে ভেলে এখন ঠিকানায়, এটা সকলের কাছে একটা গ্রহণযোগ্য প্রোগ্রাম। তো এই প্রোগ্রামটা অনেকদিন পরে যুক্ত হয়েছে এবং আপনার সাথে দেখা হয়েছে, কথা হচ্ছে, সেজন্য ধন্যবাদ। এবং আজকে আলোচনার সাকিব ভাই এই সময়ের এবং এই আন্দোলন সংগ্রামের অন্যতম একজন গুরুত্বপূর্ণ অংশীদার, সে সহ আমরা আলোচনা করছি। যথাসময়ে উপস্থিত থাকাটা একেবারেই দায়িত্ব ছিল, একটু সমস্যার কারণে যুক্ত হতে পারিনি।
আমি মাঝখানে একটু বলে নেই, আপনি আসার জন্য আমি এই কথাটা বলতে, আজকে যে সমন্বয়ক শব্দটি বাংলাদেশে খুব পরিচিত, সেই সমন্বয়ক শব্দটি নিয়ে সব প্রথম নাম ধারণ করেছিলেন সাকিব ভাই, আসলে গণশক্তি আন্দোলনের সমন্বয়ক হিসাবে, যেটি আসলে সাকিব ভাই এটার পেটেন্টও দাবি করতে পারেন, মানে যে কোনো সময় যে কোনো সমন্বয়ক যে কোনো জায়গায় আমি সমন্বয়ক বলছি বললে আপনি আসলে বলতে পারেন যে আমি হচ্ছি দাদা সমন্বয়ক বা বাবা সমন্বয়ক। যাই হোক নূর, আপনি কন্টিনিউ করেন।
না না, Sakib ভাই তো এখনো আছে প্রধান সমন্বয়কারী, সে তো সমন্বয়।
Thank you so much. G, right right,
Thank you.
জি জি,
আপনার যে প্রশ্নটা করেছিলেন যে ডক্টর ইউনূসকে 5 বছর নির্বাচিত সরকারে পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের এই আন্দোলনের, বিশেষ করে ছাত্র আন্দোলনের একজন পরিচিত ছাত্র নেতা, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, যেটা কি মূলত অনেকে ভেবেছে যেহেতু তার সোশ্যাল মিডিয়াতে একটা বড় ফ্যান ফলোয়ার্স আন্দোলন কেন্দ্রিক আছে, অনেকে সেটা কপি করেছে, প্রচার করছে, ভাবছে যে যেহেতু তারা এই আন্দোলনের একটা পরিচিত মুখ বা পরিচিত নেতা, কাজে এটা হয়তো তাদের দৃষ্টিভঙ্গি, এবং যেহেতু তাদের মধ্যে আবার সরকারেও তাদের দুজন এখনো প্রতিনিধি আছে, তিনজন ছিল, একজন পদত্যাগ করে দল গঠন করেছে, অনেকে ভেবেছে তাহলে এটা বোধহয় এই সরকার ছাত্রনেতা তাদের একটা মনোভাব, তো কাজে এটাকে পাবলিকলি এন্ডোর্স করা বা এটার পক্ষে জনমত গঠন করা, এরকম ভাবে কেউ কেউ ক্যাম্পেইনটা করতে পারে।
হুম হুম হুম
তবে এটার সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে যে এই ধরনের চিন্তা ভাবনা তাদের নাই।
হুম
দ্বিতীয় কথা, সরকারের যদি থাকেও, এখানে আমি কিংবা সাকিবের মতো আমরা যারা একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, তারা তো সেটা কখনোই মানবো না।
হুম।
কাজে এই ক্যাম্পেইনের পক্ষে থাকার প্রশ্নই ওঠে না। এবং
আপনি কি চান যে, আপনি বলছেন যে ক্যাম্পেইনের পক্ষে, আপনি চান যে ডিসেম্বর বা জুনের মধ্যেই নির্বাচন হোক, সেটা আপনি চান?
আচ্ছা, আমার পজিশনটা বলছি, আপনার দুইটার একটু উত্তর দিয়ে আসি। আর সেকেন্ড একটা ক্যাম্পেইন যেটা বলেছেন যে বিএনপির যেসব নেতা ইলেকশনের জন্য খুব সরব এবং সোচ্চার, তাদের বিষয়ে নানান ধরনের একটা ক্যাম্পেইন আবার চলছে, অনেককে হেয় করা হচ্ছে, নানানভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে।
জি জি।
এটা কিছু লোক এগুলো ছড়াচ্ছে, কেউ কেউ রাজনৈতিক ইন্টেনশন থেকে, কেউ কেউ তাদের নিজেদের একটা ফায়দা নেওয়ার জন্য। ধরেন যখন একটা অনির্বাচিত সরকার থাকে তখন কিন্তু কিছু লোকেদের কদর বাড়ে, কিছু লোক সুযোগ সুবিধা নিতে পারে। কাজেই সেই কমিউনিটির লোকজন কিংবা সেই গ্রুপটা তো চাবে যে এই ধরনের একটা সরকারকে জগা খিচুড়ি কিংবা এ ধরনের একটা মানে জনপ্রতিনিধিবিহীন, ইলেকশনবিহীন যদি সরকার রাখা যায়, তাহলে তো সেখান থেকে তারা ফায়দা টায়দা নিতে পারছে, তারা ব্যবসা বাণিজ্য, কেউ কেউ দল গঠন করতে চাইলে বা দল করতে চাইলে সেখানে তারা সময়টাকে কাজে লাগাতে পারছে।
হুম
এই ধরনের পক্ষে থাকা একটা শ্রেণীর একটা অংশের লোকজনের অস্বাভাবিক নয়। আবার ধরেন ইউনূসের মতো একজন ব্যক্তি যার এরকম একটা গ্রহণযোগ্যতা, এবং আপনি লক্ষ্য করেছেন যে ডক্টর ইউনূসকে যখন আওয়ামী লীগের আমলে হ্যারাস করা হচ্ছে, মামলা দিয়ে অপমান করা হচ্ছে, সেগুলোর বিরুদ্ধে বলতে গেলে একমাত্র অফিসিয়ালি আমি এবং আমাদের দল থেকে আমরা রাজপথে মশাল মিছিল থেকে প্রতিবাদও করেছি, তার পক্ষে অনেকে আদালতে গিয়েছেন, সেটা ভিন্ন বিষয়। আমরা নৈতিক জায়গা থেকে তার পাশে দাঁড়িয়েছিলাম। তিনি যে আজকে সরকার প্রধান হবেন সেটা কিন্তু আমরা কখনো কল্পনাও ওইভাবে করি নাই। তো তিনি হয়েছেন, আমাদের একজন পছন্দের মানুষ ছিলেন, আমরা সবাই সন্তুষ্ট এবং আমরা তাকে সহযোগিতা করতে চাই, তাকে সহযোগিতা করতে চাই ওই জায়গা থেকে যে এই অন্তর্বর্তীকালীন যে এই ফ্যাসিস্ট সরকার পালিয়ে যাওয়ার ফলে যে একটা সাংবিধানিক এবং রাজনৈতিক দেশের সংকট তৈরি হয়েছিল, এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য এবং জন আকাঙ্ক্ষার একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমরা একজন নিরপেক্ষ ব্যক্তিকে ইমাম বা নেতা বানিয়েছি যে তিনি জনগণ এবং রাজনৈতিক দলগুলোর প্রতি ইনসাফ করবেন, একটা সুষ্ঠু নির্বাচনের পথে দেশকে এগিয়ে নিয়ে যাবেন।
জি
এবং আমাদের যে প্রত্যাশা যে রাষ্ট্রের কিছু মৌলিক সংস্কার, যেটা গত 16 বছরে awamileague রাষ্ট্রের চরিত্রটাকে নষ্ট করে একটা ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত করেছে, সেই সংস্কারগুলো, সেই সংস্কারের জন্য আমরা বলেছি যতটুকু সময়ের প্রয়োজন সেই সময়টুকু সকল রাজনৈতিক দল, আমরা যারা গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছি, ফ্যাসিবাদের আমলে লড়াই সংগ্রাম করেছি, তারা দিতে চায়।
হুম আপনার নির্বাচনটা
সেখানে ডক্টর ইউনূস সাহেব যেহেতু নিজেই বলেছেন যে আপনারা যদি ডিসেম্বর কিংবা বেশি সংস্কার চাইলে আরো 6 মাস, তার মধ্যে একটা নির্বাচন হবে।
জি
তো আমার মনে হয় যে ডক্টর ইউনূসের কোনো ক্ষমতার লোভ নাই এবং তিনি ক্ষমতায় থাকতে চাবেন না। তবে তাকে ঘিরে কিছু মানুষ একটা প্রত্যাশা কিংবা চাওয়া, সেটা আপনার যৌক্তিক কারণে কিংবা তাদের সুবিধার কারণে চাইতে পারে। তবে ডক্টর ইউনূস আমার মনে হয় সেই পথে হাঁটবেন না এবং আমার ধারণা ডিসেম্বর কিংবা জানুয়ারি কিংবা মার্চ এপ্রিল নাগাদ এই নির্বাচনটা বোধহয় হবে।
আপনি কি চান? মানে আমি ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদের প্রসঙ্গে এই কথাটা বারবার বলি, ডক্টর ইউনূস আসলে যদি রাষ্ট্র পরিচালনা ক্ষমতায় যেতে চাইতেন সেটা তিনি 2007 সালেই পারতেন, সেটা তিনি চান নাই বলেই এটা হয় নাই। কারণ আমরা সে সময় রিপোর্টার তার গ্রামীণ ব্যাংকের অফিসের সামনে আমরাও দাঁড়িয়েছিলাম যে এরকম কোনো ঘোষণা আসে কিনা, সেটি হয় নাই। পরে তিনি রাজি হয়েছেন, তিনি কিন্তু এখনো আসলে ছাড়তেই চান। আপনি কি চান? বা তার উপদেষ্টা পরিষদের অনেকেও?
রাইট, এইখানেই আমি একটু একটা কথা বলা দরকার আপনার এই প্রোগ্রামের মাধ্যমে অডিয়েন্সদেরকেও।
হুম হুম
দেখেন, এখন ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছেন না, আমরা যতদূর ওটাও জানি স্বাভাবিকভাবে তিনি একেবারেই ইলেকশন দিয়ে এই বিতর্কের মধ্যে ঢুকবেন না এবং একটা রাজনৈতিক উত্তরণের জন্য তিনি দ্রুত ইলেকশন দিতে চান। এখন তাহলে ধরেন আমাদের এই আন্দোলনের পরিচিত একজন ছাত্র নেতা, তিনি ছাত্র নেতা হলেও তার একটা দায়িত্বশীল জায়গা আছে, তিনি যখন এই স্ট্যাটাসটি দিলেন, কিংবা আজকে আমি পুরো নিউজ দেখি নাই, হেডলাইনটা দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টার একটা বক্তব্য হেডলাইন হয়েছে যে
স্বরাষ্ট্র উপদেষ্টা এরকম বলেছেন যে বাংলাদেশের জনগণ এখন ডক্টর ইউনূসকে 5 বছরের জন্য চায়।
রাইট রাইট। তো এখন এইটা আপনার আমি বলাটা এক ধরনের, আর একজন বলাটা এক ধরনের, এক সরকারের একজন উপদেষ্টা বলা কিন্তু অন্য মিন করে। তো তারা এই যে কিছু লোক যে ডক্টর ইউনূসের ঘাড়ে আবার বন্দুক রেখে নিজেদের ফায়দার জন্য একটা রাজনৈতিক, আমি মনে করি আরেকটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে, কিংবা দেশের মধ্যে আরেকটা অস্থিরতা তৈরির চেষ্টা করছে।
হুম হুম
কারণ স্বাভাবিকভাবে আমরা যারা গণতন্ত্র, ভোট এবং নির্বাচনের জন্য শেখ হাসিনার এই ফ্যাসিবাদের বিরুদ্ধে 16 বছর লড়াই করেছি, তারা তো যত দ্রুত সম্ভব একটা গণতান্ত্রিক ব্যবস্থার পুনঃপ্রবর্তন চাই।
হুম হুম
এটাও তো রাষ্ট্রের সংস্কারের একটা অংশ। সেই ক্ষেত্রে ইউনূস স্যার যেখানে বলেছেন ডিসেম্বরের মধ্যে কিংবা
ওকে। এই সনদের মধ্যে আপনাদের লিখিত কিছু প্রস্তাবনা আছে, আপনারা একটা জুলাই ঘোষণা দিতে চেয়েছিলেন, সেই জুলাই ঘোষণাটা সরকারের কাছে আসে। আপনি বলছেন যে জুলাই সনদে সেটা অন্তর্ভুক্ত হবে, সরকার যেগুলিকে সংস্কার মনে করতেছে ঐক্যমত্য কমিশন সেগুলি থাকতে হবে। দ্বিতীয় তৃতীয় যেটা আপনি বলতেছেন রাজনৈতিক পক্ষগুলি ঐক্যমত্যের মধ্যে থাকতে হবে। তো রাজনৈতিক পক্ষগুলি কারা? মানে ncp, বিএনপি, রাজনৈতিক পক্ষগুলি একমত না হলে কি হবে সেটা আমি পরে আসতেছি। আমি যদি ধরে নেই ncp ও আসে এর মধ্যে, তাই না, রাজনৈতিক পক্ষ হিসাবে। তো ncp কি এই জুলাই সনদটা মেনে নিবে কোনো একটা পরীক্ষার উপর ভিত্তি করে, নাকি এই এই জিনিসগুলি থাকতেই হবে এরকম কোন একটা জায়গার মধ্যে থেকে আসে যে এই 5টা পয়েন্ট থাকতে হবে, আমরা যেরকম 5টা দফা দেই, 7টা দফা দেই, অর্থাৎ ncp র কোনো নির্দিষ্ট প্রেসক্রাইবড একটা কিছু আছে কিনা জুলাই সনদের জন্য?
এটা তো একদম ওপেনলি আলোচনা হচ্ছে, তাই না? এখন আমরা জাতীয় ঐকমত্য থেকে যে যে পয়েন্টের ভিত্তিতে প্রিসাইজ হয়ে গেছে, এখন গত 10 মাসে কিন্তু আলোচনাটা অনেক ন্যারো এবং প্রিসাইজ হয়ে গেছে যে কোন কোন ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসনে, সাংবিধানিক, দুদকে বা বিচার বিভাগে, এখন কিন্তু প্রিসাইজ হয়ে গেছে।
হুম হুম
সো এই ব্যবস্থাগুলা হলে ভিত্তিতে জুলাই সনদটা হওয়া উচিত।
ওকে,
এবং নির্বাচন
আপনি যেটাকে প্রিসাইজ বলতেছেন আমি এটাকে প্রিসাইজ দেখতেছি না, এর মধ্যে অনেক আলোচনার জায়গা রয়েছে, অনেক গ্রে এরিয়া আছে।
না, পয়েন্ট গুলা প্রিসাইজ, মানে বিষয়গুলো
আপনারা হ্যাঁ না, পয়েন্টগুলি প্রিসাইজ। এখন ধরা যাক এই জুলাই সনদ আপনাদের পছন্দ হলো না, ncp র পছন্দ হলো না, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
সেটা তো মানে পছন্দ অপছন্দ, এটা আমি বারবার বলছি যে এটা ধরেন মানে আমাদের পছন্দ হয়ে গেল, অন্য কারো পছন্দ হলো না, সেটাও তো ব্যাপারটা ঠিক হবে না।
আপনাদের পছন্দটা আগে বলেন, আপনাদের পছন্দটা আগে বলেন, আপনাদের, কারণ অন্য কেউ কিন্তু এটা বলে নাই।
আর হচ্ছে আমরা
নাহিদ সাহেব এটা বলেছেন, আপনাদের দলের আহ্বায়ক, যে জুলাই সনদটা হওয়ার পরেই কেবলমাত্র নির্বাচনের ডেট ঘোষণা করা যাবে, তারপরেই কেবলমাত্র নির্বাচন নিয়ে আলোচনা করা যাবে। আপনারা আমি কালকে পুরো আলোচনাটা শুনতেছিলাম, শুধু আপনাদের দলের পক্ষ থেকে এই মতামত দেওয়া হয়েছে যে জুলাই সনদের আগে এই আলোচনাটা করার তারা মানে দেখতেছে না, জুলাই সনদের পরে তারা করবে। তো জুলাই সনদ যদি আপনাদের পছন্দ না হয়
না, কথাটা ছিল যে জুলাই, না না, এখানে পছন্দ অপছন্দ না খালেদ ভাই, কথাটা ছিল এরকম যে জুলাই সনদটা হওয়ার পর যাতে নির্বাচনের তারিখটা দেয়, তাহলে হবে কি যে সব যদি নির্বাচনের তারিখটা আগে ঘোষণা হয়ে যায় তাহলে সব মনোযোগ বা সবকিছু নির্বাচন কেন্দ্রিক হয়ে যাবে, সংস্কারটা ব্যাহত হবে। আর জুলাই সনদে ncp র পছন্দ মতো তো সবকিছু থাকবে না, এখানে সব পক্ষের পছন্দ মতো থাকবে।
হচ্ছে
এটা কিন্তু আমাদের পছন্দ কখন হবে, আমরা যে মতগুলা দিয়েছি ওগুলো যদি সব পক্ষ মেনে নেয় তাহলেই না এই ব্যাপারটা ঠিক হবে।
ওকে। আমি
এখন যদি সব পক্ষ দ্বিমত যদি করে এবং
অ্যাবসলিউটলি, আমি এই জায়গাটায় ডক্টর জাবিন, আমি অ্যাবসলিউটলি এই জায়গাটাই আসতে চাইতেছিলাম। ncp মনে করে তাদের মত সব পক্ষ মেনে নেবে, তাই তো?
যে যদি দ্বিমত করে, না না না, এটা হচ্ছে কথাটা ঘোরানো। আমাদের হচ্ছে যে প্রস্তাবগুলো আছে, আমি যদি আপনি তো প্রত্যেকটা আলাদা আলাদা করে যদি আপনি দেখেন যে আমার ধরে নিলাম আমি এনসিসির ব্যাপারে, জাতীয় সাংবিধানিক কাউন্সিল, এটার ব্যাপারে কি হবে, বা হচ্ছে উচ্চ কক্ষে কি হবে, নারী আসনে কি হবে এবং কেন হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট নির্বাচন ব্যবস্থাটা গণতান্ত্রিক হওয়ার জন্য নির্বাচন ব্যবস্থা বা নির্বাচন কমিশনটা কি কি সংস্কারের কথা আছে, কি প্রস্তাবে আছে, এগুলোতে হলে হবে কি যে এটা তো শুধু ncp র পছন্দ মতো হবে না। আপনি দেখেন ncp যে সংস্কার গুলোতে একমত প্রকাশ করছে বা যে ধরনের সুপারিশ দিচ্ছে, এগুলোতে একটা গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা বা একটা গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোর পক্ষে।
না, মানলাম ncp র, আমি মানলাম ncp র প্রপোজাল হচ্ছে
এটা তো আপনি প্রধান, এমন তো না যে প্রধানমন্ত্রী পরপর নাহিদ ইসলাম পরপর 10 বছর মানে 2 টার্মের বেশি নাহিদ ইসলামের ক্ষেত্রে এটা হবে না। নাহিদ ইসলামের ক্ষেত্রে পরপর 2 টার্মের বেশি, মানে ncp র কোনো প্রার্থীর ক্ষেত্রেও পরপর 2 টার্মের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না।
না না, কারণ হচ্ছে নাহিদ ইসলাম, কারণ নাহিদ ইসলামের পক্ষে এটা বলা সহজ, কারণ নাহিদ ইসলামের পক্ষে এটা বলা সহজ, কারণ নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবেন না, সেই জন্য এটা বলা সহজ। আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে জুলাই মানে আজকের বাস্তবতায় জুলাই সনদটা যদি ncp র পছন্দ না,
তার মানে বাকিরা বলছে কারণ তারা শিওর যে তারা প্রধানমন্ত্রী হবে, তাই পটটা আটকাতে চাচ্ছে না, তাই পথটা অনন্তকালের জন্য খোলা রাখতে চাচ্ছে।
হ্যাঁ মানে ব্যাপারটা এরকমই বিএনপি, রাইট রাইট রাইট, বিএনপি এরকমই মনে করতেছে। বিএনপি মনে করতেছে যে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন এবং তিনি যাতে আজীবন প্রধানমন্ত্রী থাকতে পারেন সেইটার একটা ব্যবস্থা যাতে করা যায়। জুলাই সনদটার ক্ষেত্রে আমার কাছে মানে আমি প্রশ্নটা আরেকটু প্রিসাইজ করি যে ধরেন জুলাই সনদটা ncp র পছন্দ হইল না, যেগুলি যেগুলি পৃথিবীর সবচেয়ে ভালো ভালো প্রস্তাব জনাব নাহিদ ইসলাম এবং তার দল দিয়েছেন সেগুলি তাদের পছন্দ হইল না, সেই ক্ষেত্রে কি নির্বাচনের ডেট তখন দেওয়া যাবে না? মানে আপনাদের টার্গেটটা কি, আইডিয়াটা কি যে জুলাই সনদটা ধরেন আপনাদের ভালো লাগলো না?
আমাদের আমাদের এটার জন্যই তো আমি আপনাকে শুরুতে কথাটা বললাম। আপনি কিছু ব্যাপারটা বললেন না যে যদি সব পক্ষ একমত না হয় এরপর কি হবে।
হুম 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 হুম
অপছন্দ না হওয়া মানে কি ncp রাজি হচ্ছে না, তা ncp একমত হচ্ছে না জুলাই সনদে যেভাবে আছে, তখন কি হবে, তখন কার কাছে যাবে?
হুম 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 হুম
তখন আমাদের কথা হচ্ছে আপনি মানুষের কাছে জিজ্ঞাসা করেন, আপনি কি এই গণভোট নেন, গণভোটের আপনি গণভোট কেন কেন এই 6টা উপায় বলেছে খালেদ ভাই, এই জিনিসগুলো বাস্তবায়ন করার 6টা উপায় কিন্তু জাতীয় ঐক্যমত্য কমিশন বলেছে।
কেমনে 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 মানুষের কাছে জিজ্ঞেস করেন তো একটাই উপায়, নির্বাচন। মানুষের কাছে তো জিজ্ঞেস করার একটাই উপায়, নির্বাচন। হ্যাঁ,
নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে, নির্বাচনের সময় গণভোটের মাধ্যমে, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে, নির্বাচনের আগে অধ্যাদেশের মাধ্যমে, 6টা পথ কিন্তু বলেছে। তাহলে এই যে গণভোটের কথা বলছেন আপনি, যে না সেটাও আছে শেষের দিকে, কিন্তু সেটার জন্য আপনি যদি
শুধু নির্বাচন বাদে বাকি, মানে শুধু নির্বাচন বাদে বাকি সবগুলির মাধ্যমে। মানে আপনি এখন গণভোট কেমনে করবেন? আপনার সংবিধানে গণভোট নাই, সংবিধান বাদ দিয়ে গণভোট করবেন?
কেন গণ অভ্যুত্থানে সংবিধানে কি গণ অভ্যুত্থান ছিল?
না, ছিল না সেটা, না না, সংবিধানে গণঅভ্যুত্থান ছিল না, কিন্তু গণঅভ্যুত্থানের পরবর্তীতে সংবিধান মেনে শপথ নিচ্ছে সরকার, এই সরকার গণভোট কেমনে করবে?
সংবিধানে তো গণ অভ্যুত্থান ছিল না। হ্যাঁ, আমরা যে এইটা সেটা তো এটা এই প্রশ্ন, এই ব্যাপারটা যখনই আমরা বলি যে গণ অভ্যুত্থান বা এতগুলা রক্তপাতের পর এই সময়টা এসেছে, তখনই সবাই বলে যে এই সরকার।
সো এটা পরিষ্কার ডক্টর জাবিন। না, সো না, এটা বলবেই, এই সরকার সরকারের সবগুলি সাংবিধানিক সুবিধা নিয়ে তারপরে সংবিধান মানবে না, তা তো হইতে পারে না।
জি, আপনার কি
সবগুলি সংবিধানের প্রোটেকশন নিয়ে তারপরে সংবিধান মানবে না, এটা তো হইতে পারে না। মানে এটা পরিষ্কার। আমি কি দেখতে পাচ্ছি সেটা আমি একে বলি, এবার আপনি আপনার মন্তব্য দেন। আমি দেখতে পাচ্ছি যে জুলাই সনদটা কোনোভাবেই ncp র পছন্দ হবে না, কারণ ncp যা লিখে দিবে সেটা যদি পুরোটা দেওয়া হয় তাহলে আবার বিএনপি পছন্দ করবে না। তখন বলা হবে যে জুলাই সনদ আমাদের পছন্দ হয় নাই, সুতরাং এখানে এখন নির্বাচন হবে না, গণভোট দাও, জাতীয় পরিষদ নির্বাচন দাও, এই দাও সেই দাও, জাতীয় নির্বাচন ছাড়া বাকি সবকিছু দাও।
না এই সেই না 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 না, এটাকে আপনি এরকম করেন না যে না না খালেদ ভাই, এই যে আপনি বলেন না এই গণভোট দাও, গণপরিষদ দাও, এই সেই দাও, বাক্যটা এরকম না।
কারণ যেহেতু নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবেন না, সেহেতু নাহিদ ইসলাম অন্য কাউকে প্রধানমন্ত্রী হতে দিবেন না।
আপনি গণভোট দেন, আপনি সরাসরি এই যে আপনি এত, হ্যাঁ, আপনি যদি সরাসরি জিজ্ঞেস করেন যে আপনারা প্রধানমন্ত্রীর মেয়াদ 2 বছর দুইবারের বেশি চান কিনা জীবনে, ওনারা যদি বলেন, গণভোটে যদি বলে যে হ্যাঁ চাই, তাহলে এটা হবে।
ছয়টা উপায় আছে তো।
ওনারা যদি বলে যে জাতীয় সাংবিধানিক কাউন্সিলের মাধ্যমে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ হবে, হ্যাঁ, প্রতিটা বিষয় তো আলাদা করা আছে ভাই।
প্রতিটা বিষয়ে গণভোট হবে, প্রতিটা বিষয়ে গণভোট হবে না, প্রতিটা বিষয়ে গণভোট হবে
এই দেখেন এত, আপনি শোনেন, এই এক ব্যক্তি কেন্দ্রিক, মানে একজন ব্যক্তিকে কেন্দ্র করে তিনবার সংবিধান সংশোধন হয়েছে। এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে কি আমরা সামান্য এই জিনিসটা করতে পারবো না?
না, না, না না, এটা আচ্ছা, এটা একটা বলেন তো, এক ব্যক্তিকে কেন্দ্র করে কোথায় তিনবার সংবিধান সংশোধন হয়েছে?
ষষ্ঠ সংশোধনী হয়েছে, এই যে আব্দুল সাত্তার সাহেব উপরাষ্ট্রপতি থাকা,
না না, তিনটা আলাদা আলাদা ব্যক্তিকে কেন্দ্র করে তিনটা সংশোধনী হয়েছে, এক ব্যক্তিকে কেন্দ্র করে তিনটা হয় নাই।
হ্যাঁ সেটাই, এক ব্যক্তি কেন্দ্রিক, এক ব্যক্তি কেন্দ্রিক, মানে তিনটা আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, মানে একজন পার্সন কেন্দ্রিক।
কিন্তু আমি বলছি যে এই, হ্যাঁ, এবং এই গণ অভ্যুত্থানটার পর আমি বলছি কেন যে এই গণভোটটাকে কেন আপনারা এটাকে একটা ঝামেলার বিষয় মনে করছেন যে হে গণভোট, গণপরিষদ, হ্যান ত্যান, এই ব্যাপারটা কিন্তু অনেকটা হালকা হয়ে যায়। এই ব্যাপারটাকে যখন আপনি গণ অভ্যুত্থানের
না না, আমরা হালকা করতে চাই না, মানে আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি খুবই ভারী গণভোট, খুবই ভারী, কিন্তু আমার কথা হচ্ছে যে
ওখান থেকে যখন দেখবেন, আমি যখন বলছি যে এই রাজনৈতিক দলগুলো যখন একমত হবেন না, রাজনৈতিক দলগুলো, আমার ncp র এটা পছন্দ হবে না, বিএনপির ওটা পছন্দ হবে না, জামাতের এটা পছন্দ হবে না, গণ অধিকারের এটা পছন্দ হবে না, তাহলে এই রাষ্ট্রের মালিকানা তো শুধু এই গুটি কয়েক রাজনৈতিক দল না, এই রাষ্ট্রের মালিকানা তো জনগণ।
হুম
এই আমি যখন গণ অভ্যুত্থানে অংশ নেই, আমি তো কোনো রাজনৈতিক দলের হয়ে অংশ নেই নাই। যে সবজিওয়ালা মারা গেছে, রিয়া গোপের মা বাবা, আহাদের মা বাবা, এরা তো কোনো রাজনীতি করছে না। যে ভ্যান চালক, যে রংওয়ালা,
কিন্তু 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 সরকারের কিন্তু সরকারের উপদেষ্টা হইছেন আপনারা আর ছাত্ররা, ভ্যানওয়ালা সবজিওয়ালারা তো নাই এখানে।
কারণ কারণ এই ছাত্রদের গণ অভ্যুত্থানে, এবং শুনেন খালেদ ভাই, এই জিনিসটা হচ্ছে কথার পিঠে কথা বলার জন্য, গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্ররাই ওখানে উপদেষ্টা হিসেবে গেছে। এই আলোচনা, এই ডিবেট অনেক আগে শেষ।
হুম।
এবং আমরা যে সংবিধান, এই যে